ডাকসু নির্বাচন হয়ে গেল, এখানে আশানুরূপভাবেই কিন্তু শিবির চমকপ্রদভাবে জয় পেয়েছে। প্রায় ভিপি, এজিএস, জিএস প্রায় তিনটি আসনেই হ্যাটট্রিক করেছে শিবির সমর্থিত প্যানেল। এখানে ভিপি হিসাবে নির্বাচিত হয়েছেন সাদিক কায়েম, যেটা আগে থেকেই সবাই অনুমান করেছিল এবার শিবির হয়তো ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভিপি নির্বাচিত হবে। নুরুল হক নুরুর পর এই সাদিক কায়েম কিন্তু খুবই সংখ্যাগরিষ্ঠ এবং জনপ্রিয় ছাত্র হিসেবে কিন্তু ভিপি নির্বাচিত হয়েছেন। বাংলাদেশে এই কয়েকদিন ধরেই কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ের এই ডাকসু নির্বাচন নিয়ে কিন্তু একদম মিডিয়া থেকে সবার মুখে মুখে সরব ছিল, কারণ বাংলাদেশের সেকেন্ড পার্লামেন্টেও বলা হয় ঢাকা বিশ্ববিদ্যালয় এই নির্বাচনকে। গতকাল আমরা যে নির্বাচন দেখেছি মঙ্গলবার, সেখানে ভোর ৯টা থেকে ৪টা পর্যন্ত যে ভোট গ্রহণগুলো অনুষ্ঠিত হয়েছে, সেখানে কিন্তু কয়েকটি বিচ্ছিন্ন ঘটনা ছাড়া বাকি ভোটগুলো কিন্তু সুষ্ঠুভাবে অনুষ্ঠিত হয়েছে। যাই হোক, যেখানে আমরা দেখেছি একজন শিক্ষককে ছাত্রদল সমর্থিত ঢাকা ছাত্রদলের শাখার সভাপতি যিনি গণেশ চন্দ্র, তিনি তাকে অপমানজনকভাবে টেবিল চাপড়ি এবং ধমক দিয়ে কথা বলেছে, যেটা একজন ছাত্র হিসাবে আমিও এটা ন্যাক্কারজনক এই ঘটনার নিন্দা জানাই। এটা কখনো একজন শিক্ষার্থীর কাছ থেকে আশা করা যায় না। তো।